তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং video নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কিনে তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছো। তো গাইস, আমাদের গেমে কিন্তু গতকালকে যে মিডনাইট ইভেন্ট নামে যে একটা ইভেন্ট আসছে, তো এই ইভেন্টটা কিন্তু ইভেন্টটার ভিতরে কিন্তু অনেক জিনিস কিন্তু গিফট দিতেছে। তো সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। আর গাইস, তোমাদেরকে বলে দিই, এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের যে কোনো একজনকে মান্থলি দেবো, তো সেটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো গাইস, দেখতে পাচ্ছ এই গ্লোয়াল স্কিনটা, তো এই গ্লোয়াল স্কিনটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা তোমাদের ক্যারেক্টার দিবে, এই ক্যারেক্টারটাও কিন্তু অনেক ভালো। আর তোমরা যদি এই মান্থলিটা নিতে চাও তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝবা না। তো গাইস চলো বেশি কথা বলবো না, ভিডিওটা। তো গাইস, এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে তোমরা এই মিডনাইট ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সে মিডনাইট ইভেন্টটা। তো এই ইভেন্টটাতে তোমাদের কিন্তু এরকম ভাবে টোকেন জমিয়ে কিন্তু এই ইভেন্টটা কিন্তু তোমাদের একেবারে 600 পর্যন্ত নিয়ে যেতে হবে। তো এই টোকেনগুলো জমানোর জন্য তোমাদের কিন্তু বেশি বেশি করে গেম খেলতে হবে। তো তাহলে তোমরা যদি এখানে বিআর আর সিএস ম্যাচ খেলো তাহলে কিন্তু তোমরা এই টোকেনগুলো পাবা। এই টোকেনগুলোর মাধ্যমে কিন্তু তোমরা এই রিওয়ার্ডগুলো জিতে নেবে। তো ফার্স্ট রিওয়ার্ডে এখন নর্মাল এইগুলো জিনিস। তো তোমাদের এইখানে যে রাউন্ড আসে তোমাদের এখানে 600 ই করতে পারলে কিন্তু তোমরা গ্লোয়াল স্কিনটা পাবা। তো দেখতে পাচ্ছ 3 নম্বরে যে এই জিনিস গিফটটা পাবা, তো সেটা হচ্ছে এই তোমাদের ক্যারেক্টারটাও। এই ক্যারেক্টারটা কিন্তু ভালোই, এই ক্যারেক্টারটা কিন্তু নতুন আসছে, এই ক্যারেক্টারটা কিন্তু অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছ একটা তোমাদের ডেজার্ট ইগলের একটা স্কিন, তো এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবো। তাও সময়ের জন্য আমার মতে এটা কি ম্যাটার করে না। কিন্তু লাস্ট যেটা সেটা হচ্ছে যে গ্লোয়াল স্কিনটা, যেটা তোমরা সবাই নিতে চাইতেছো। তো এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমারও অনেক ভালো লাগছে। এই গ্লোয়াল স্কিনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছ। এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এই গ্লোয়াল স্কিনটা তোমরা কে কে নিবে তো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এই গ্লোয়াল স্কিনটা নিতে তোমাদের কিন্তু 600 টোকেন কালেক্ট করতে হবে। হ্যাঁ গাইস, 600 টোকেন। তাহলে কিন্তু তোমাদের কিন্তু 600 টোকেন কালেক্ট করলে কিন্তু তোমরা এই গ্লোয়াল স্কিনটা নিতে পারবা। তো এটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ গ্লোয়াল স্কিন নেওয়ার পরেও তোমাদের কিন্তু ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো এই ইভেন্ট কমপ্লিট করে কিন্তু অনেক সোজা, তোমরা খালি বিআর ম্যাচ আর সিএস ম্যাচ খেলবা। তো গাইস আরেকটা কথা বলে দিই, তোমরা এই ভিডিওতে যদি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের কি বলে, তোমরা যদি এখানে কমেন্ট বক্সে যদি তোমাদের ইউআইডিটা লিখে দাও, তোমরা এখান থেকে যে কোনো একজন একটা মান্থলি গিফট পাবা। হ্যাঁ গাইস, তোমরা যে কোনো একজন একটা মান্থলি গিফট পাবা। তো সেটা আমার পক্ষ থেকে তোমাদেরকে মান্থলিটা আমি গিফট করে দিব। তো তার জন্য তোমাদের কিন্তু বেশি বেশি করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে কমেন্ট বক্সে যেতে হবে। তো আমি কিন্তু তোমাদের যে কোনো একজনকে একটা মান্থলি গিফট করবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা কাটানা। তো এই কাটানাটা পেতে হলো কিন্তু তোমাদের ইভেন্ট বেশি কিছু না, শুধু গেম খেলে টোকেনটা কালেক্ট করবা আর কাটানাটাও কিন্তু পেয়ে যাবা। তো গাইস এই ছিল যে আজকের ভিডিওতে তোমাদের কি কি ফ্রিতে দিতেছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো আজকের জন্য।